আমি নাঙ্গলকোট থানা বিএনপি সেক্রেটারি নুরুল ইসলাম সোহাগ। আমাদের দীর্ঘদিনের যে নেতা, আমরা সুখে দুঃখে আমাদের পাশে ছিলেন, আমরা ভাবতে পারি নাই, হ্যাঁ, এই আওয়ামী দূষর যাদের এই এলাকার মানুষ, নাঙ্গলকোট তথা লালমাই এলাকার মানুষ সবাই জানে যে বর্তমান যে গফুর মিয়াকে মনোনয়ন দেওয়া হয়েছে সে টোটাল লোটাস কামালের পারিবারিক সদস্য, পুরা নাঙ্গলকোট উপজেলার মানুষ সাক্ষী। কিন্তু দীর্ঘদিন যে মামলা মোকদ্দমা ছিল, নেতাকর্মীদের পাশে ছিল, আমরা তার হয়ে মনোনয়ন চাইছি, কিন্তু এটা সাধারণ নেতাকর্মী মেনে নিতে পারে নাই। তো আমাদের তৃণমূলের এবং মাননীয় আমাদের ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমাদের এই নাঙ্গলকোট থানা বিএনপি, লাকসাম থানা, লালমাই থানার এই সমস্ত এই প্রাণের দাবি, বিএনপি তথা বিএনপি অঙ্গ সংগঠনের প্রাণের দাবি, আমাদের আলহাজ মোবাশ্বের ভূঁইয়াকে মনোনয়নটি দেওয়া হোক, তার গফুর ভূঁইয়ার মনোনয়নটি বাতিল করা হোক।